দর্শনের প্রথম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দর্শন বিষয়টা তোমাদের কাছে একেবারেই নতুন, তাই তোমাদের কৌতূহল থাকা খুব স্বাভাবিক যে দর্শনে তোমরা কি পড়বে। ইতিহাসে যেমন আমাদের পুরনো দিনের গল্প বলে, পৃথিবীর বিভিন্ন বিষয় সম্পর্কে জানা যায় ভূগোলে, কিন্তু দর্শন, আমাদের এই দর্শন হলো খানিকটা ওই ব্যোমকেশ বক্সির মতো সত্যান্বেষী। কেন? কারণ এই কেনটা নিয়েই তো দর্শনের কাজকর্ম, বুঝলে না? ধরো বনে আগুন লাগা বা দাবানল, এটা খুব সাধারণ একটা ব্যাপার যা আগেও প্রায়শই ঘটতো। তখন সব পশু পাখি এমনকি আদিম মানুষও ভয় পেত, পালিয়ে বাঁচত। কিন্তু তার মধ্যেই কিছু মানুষের মনে প্রশ্ন জাগলো, দাবানল কেন হয়? খুঁজতে খুঁজতে তারা একদিন জানতে পারলো সত্যিটা। তারপর একদিন সেই ভয়ঙ্কর আগুনকেই মানুষ বশ মানালো। আমাদের পৃথিবীর বাকি প্রাণীরা কেউই আর মানুষের মতো এই কেনর পেছনে ছোটেনি। মানুষ ছুটেছে বলেই দিন রাত ঝড় বৃষ্টি, জন্ম মৃত্যু, এই সব ঘটনার পিছনে থাকা সত্যকেও সে আবিষ্কার করতে পেরেছে। সত্যের এই অনুসন্ধানই হলো দর্শন। তাই দর্শন বলতে আমরা সাধারণ অর্থে দেখাকে বুঝলেও ভারতীয় মতে শাস্ত্র হিসাবে দর্শনের তাৎপর্য সত্যের উপলব্ধি। দর্শনের ইংরেজি প্রতিশব্দ philosophy, যেটা এসেছে গ্রিক দুটি শব্দ ফিলোজ আর সোফিয়া থেকে। ফিলোজ মানে হলো অনুরাগ আর সোফিয়া মানে হলো জ্ঞান। তাহলে philosophy শব্দটার মানে দাঁড়ায় জ্ঞানের প্রতি অনুরাগ, আর যিনি জ্ঞানের প্রতি অনুরাগী তাকে বলা হয় ফিলোসফার বা দার্শনিক। এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে দর্শন মানে বলা হচ্ছে সত্যের অনুসন্ধান, আর তার ইংরেজি প্রতিশব্দ philosophy র অর্থ জ্ঞানের প্রতি অনুরাগ, দুটো তো এক নয়। তাহলে philosophy র প্রতিশব্দ দর্শন হলো কি করে? আসলে দুটোর মধ্যে আপাতভাবে ফারাক আছে মনে হলেও প্রকৃত অর্থে কিন্তু ফারাক নেই। কারণ যখন কেউ অজানা অচেনা কোনো কিছুর স্বরূপ জানতে চাইছেন, তার পেছনে সত্যটা উদ্ঘাটন করতে চাইছেন, তখন কিন্তু তিনি সেই বিষয় সম্পর্কে জ্ঞানার্জনে উন্মুখ হয়ে উঠছেন। তাই তাকে জ্ঞানের প্রতি অনুরাগী বলাই যায়। তবে তো দর্শন ও philosophy র মধ্যে আর তাৎপর্যগত কোনো ফারাকই থাকে না। দর্শনকে বলা হয় মাদার অফ অল সায়েন্সেস, কারণ সকল সাবজেক্টের মূলে আছে নাকি এই দর্শনই। মানে ভূগোল, বিজ্ঞান যাই হোক, তার উৎসমূলে আছে দর্শন।
আচ্ছা, তোমাদের কি মনে হয় এই কথাটা কি ঠিক? তবে তো বিচার করে দেখতে হয়। ঠিক আছে, সেটা না হয় আমরা দেখব এর পরের পর্বে, তাই সঙ্গে থেকো। মনে রেখো, ভারতীয় মতে শাস্ত্র হিসাবে দর্শনের তাৎপর্য হল সত্যের উপলব্ধি। দর্শনের ইংরেজি প্রতিশব্দ philosophy, যার অর্থ হল জ্ঞানের প্রতি অনুরাগ। philosophy শব্দটি এসেছে দুটো গ্রিক শব্দ ফিলোজ আর সোফিয়া থেকে। ফিলোজ মানে হলো অনুরাগ আর সোফিয়া মানে হলো জ্ঞান। জ্ঞানের প্রতি অনুরাগীকে বলা হয় ফিলোসফার বা দার্শনিক। দর্শনকে বলা হয় মাদার অফ অল সায়েন্সেস।